সম্মানিত উপস্থিতি, আমাদের মসজিদের অনেক ঘাটতি রয়েছে, অর্থনৈতিক ঘাটতি রয়েছে, টাকা পয়সার অনেক কমতি রয়েছে। আপনারা সকলেই প্রাণ খুলে মন খুলে এই পবিত্র সময়ে এই মসজিদে দান করবেন। আপনারা সবাই জানেন, আমরা জানি আপনাদের দানের উপরে নির্ভর করে এই মসজিদ চলতেছে। এই কারেন্ট বিল, ইমাম সাহেবের বেতন, তারপরে আপনাদের খেদমতে আরও যে সমস্ত জিনিস আঞ্জাম দেওয়া হয়, এগুলো এগুলোর জন্য প্রচুর টাকা দরকার। তাই আপনারা নিয়মিত এখানে খরচ করবেন, দান করবেন। কেউ যেন আমরা কৃপণতা না করি, দানের হাতকে আমরা সবাই সম্প্রসারিত করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন।
ব্যাটারি আনা হয়েছে সাতাশ হাজার টাকা।
মাশাআল্লাহ, সাতাশ হাজার টাকা দিয়ে ব্যাটারি আনা হয়েছে, অনেক টাকার দরকার। আশা করি কোনো হৃদয়বান ব্যক্তি, দানশীল ব্যক্তি যদি একাই দিতে পারেন তাহলে কতই না সুন্দর হবে। সাতাশ হাজার টাকা যদি একজনে দিয়ে দেন, এই ব্যাটারি খরচটা যদি দিয়ে দেন, যেটা দিয়ে আজান হবে, এই আজানের আওয়াজ যতদূর যাবে, হ্যাঁ, ততদূর পর্যন্ত সব কিছু আপনার জন্য দোয়া করবে, হ্যাঁ, আপনি সব পাবেন, আপনার এটা পরকালে নাজাতের উসিলা হবে। তাই দয়া করে পারলে একজনই দিয়ে দিবেন, না হয় একাধিক ব্যক্তি এই খরচটা আশা করি দেওয়ার চেষ্টা করবেন। এর আগে আপনারা এরকম দান অনেক করেছেন, যে খাটিয়া আনতে অনেক টাকা লেগেছিল সেটাও আপনারা দিয়েছেন। আপনাদের দানের মাধ্যমে অনেক কিছু হয়েছে, আরও অনেক কিছু হবে বলে আশা করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া আদিল্লাল কুফরা ওয়াল মুশরিকিন ওয়া আদিল্লাল ইয়াহুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন। আল্লাহুম্মা আনসুর ইবাদাকাল মুমিনিন, আল্লাহুম্মা আনসুর আলা আদাইকা ওয়া আদাইহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা আনসুরিল মুসলিমিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আহফাজিল মুসলিমিনা ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আনসুরহুম ফি ফিলিস্তিন, আল্লাহুম্মা আনসুরহুম ফি ফিলিস্তিন ওয়া গাজ্জাতা, আল্লাহুম্মা আহফাজহুম ফি কাশ্মীর ওয়া ফি পাকিস্তান ওয়া ফি কুল্লি মাকান, আল্লাহুম্মা আহফাজহুম মিন আদাইকা ইয়া রাব্বাল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। عباد الله رحمكم الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.